ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদের।
প্রিয় ভিউয়ার্স, আজকের এপিসোড রয়েছে আঙ্গুরের জন্য। আমি এই ভিডিওটি করেছি বাঙ্গালোরের একটি বাগান, যাতে হলো উনি নেপালি, নেপাল দেশে ওনার অরিজিনাল দেশ। উনি নিজে একটা বাগান করছে, বিভিন্ন জায়গা থেকে ভালো ভালো আঙ্গুরের চারা সংগ্রহ করে। এই দেখেন, এটা হলো ব্ল্যাক রুবি। এখানে কী পরিমাণে আসছে, এটা গোলাকার আঙ্গুর হবে। আর এটা হলো অন্য আরেকটা প্রজাতি, এটা নাম হলো জাম্বু, ইন্ডিয়ান জাম্বু। এটা হয়তো ইটালিয়ান অন্য জাত আছে, কিন্তু ইন্ডিয়া এটার নাম হলো জাম্বু। এটা একটু লম্বা হবে, লম্বাটে ধরনের। হ্যাঁ, এরা এই জাম্বুটা ওনার 1 একর জায়গা উনি শুধু জাম্বু চাষ করছেন। এই যে দেখতেছেন, আমি ওনাদের কাছ থেকে চারাগুলো নিতে আসছি। এই যে ওনাদের এই যে জাম্বুর চারাগুলো দেখেন, আরও আমি ওনাদের কাছে কয়েকটা জাত নিব। আর ওনাদের কাছে যে জাতগুলো আছে আপনাদেরকে সেই জাতগুলোর সাথে পরিচয় করাই দিব। ওনার কাছে বর্তমানে 19টি জাতের গাছে আঙ্গুর ধরেছে। আমি ইন্ডিয়া আসার উদ্দেশ্য একটাই যে আমি দেখব, শুনবো আমাদের এই দেশীয় মাটিতে, পাক ভারত উপমহাদেশের মাটিতে কোন গাছটা সুইট করে, সেই জাতগুলোই আমি আনবো। আর অতিরিক্ত অযথা দামি দামি জাত হয়তো আঙ্গুর ধরবে না, এগুলো এনে তো লাভ নেই। বোঝা আমারও বোঝা বইয়ে আনা, আর আপনাদেরকে দিলেও তো আপনার ভালো সমীচীন কোনো ফল পাবেন না। এই যে দেখেন চারাগুলো, এগুলো হলো black ruby, black magic, jambu. এই যে এই গাছগুলো ওনার জাম্বু গাছ, এগুলি ছাঁটাই কাটাই করা হয়েছে। এই গাছগুলি ওনার জাম্বু গাছ, ডালপালা বেরিয়ে যাওয়ার পরে এগুলো আবার ছাঁটাই কাটাই করে মানে স্থিতিশীল রাখছে, ডালপালাগুলো যাতে সমান সমান থাকে। এই কার্টনের চারাগুলো আমি আমার দেশের জন্য, বাংলাদেশের জন্য নিয়ে যাওয়ার জন্য আমি প্যাকেট করছি। এই দেখেন চারাগুলো, ওরা দেখাইতেছে কীভাবে চারাগুলোরে আমাদেরকে যে ডেলিভারি দিবে, কীভাবে দিবে, পানি দিয়ে তারপর ভিজিয়ে তারপরে ক্যারেটে ভরে তারপরে দিবে, যাতে ভবিষ্যতে চারার কোনো ক্ষতি না হয়। এই চারাগুলো তারা এইভাবে দিবে যাতে চারার কোনো ক্ষতি না হয়। যে আমার জন্য এই ক্যারেটগুলো ভরছে। এখন আমি 2:30টার সময় রওনা করব এখান থেকে। 2:30টার সময় রওনা করে আমি কলকাতা যাব। গাড়িও রেডি আছে আমার জন্য, ওনারাই গাড়ি রেডি করে দিয়েছে। এই দেখেন, এটা হলো ডুমিঙ্গা। ডুমিঙ্গার চারাগুলো দেখেন, যে যে চারাগুলো আমি আনতেছি এই চারাগুলো আপনারা দেখেন। এবং তাদের এখানে এই চারাগুলো ফল ধরছে। এগুলো কনকর্ড, কনকর্ডে লালচে, নীলাভের ভিতরে লালচে, যে কনকর্ডের চারা এগুলো।
কনকরে দেখেন কত সুন্দর চারাগুলো। কটন ক্যান্ডি, এই জাতটা সম্বন্ধে আপনারা অনেকেই জানেন। কটন ক্যান্ডি আমাদের দেশে প্রচুর পরিমাণে হয়। এটা আমার আগেও হয়েছে, আগে যারা আনছে তার ক্রিমসন সিডলেস, ক্রিমসন সিডলেস তো আপনারা এটা জাতটা কমন জাত। রেড ফ্লেম এটাও কমন জাত, আমাদের দেশে দুই চারজনে আনছে এখন। যে ফ্রাই মুস্কাডিন, ফ্রাই মুস্কাডিন, এটা দেখেন এই যে প্রত্যেকটা জাতের আলাদা আলাদা চারা। গেমি, গেমি যে দেখেন কালো রঙের আঙ্গুরের চারা, এগুলো এই প্রত্যেকটা চারাই ওদের আলাদা আলাদা। এলিয়ানাকু, এলিয়ানাকুর চারাগুলো দেখেন কত সুন্দর। আইরেন, আইরেন একটা জাত, এই দেখেন এইটাও ভালো। এটা হলো আলবারিয়ানো, আলবারিয়ানোর চারাগুলো দেখেন ওরা আলাদা আলাদা করে রাখছে, প্রতিটা জাত ওরা আলাদা আলাদা করে রাখছে। আলিগট, আলিগট কেউ বলে এলিগট, এই যে দেখেন এই চারাগুলো আবার আলাদা। আরামাইস্টিক ব্লুম, আরামাইস্টিক ড্রিম, এই চারাগুলোর নাম হলো আরামাইস্টিক ড্রিম। আইসারটিকো, আইসারটিকো জাতটাও ভালো, এটা লম্বা হবে, একটু বাদামি সাইজ। অটম রয়্যাল, অটম রয়্যাল তো আপনারা চিনেনি, এটা জাত আমাদের দেশে সমানে বিক্রি হইতেছে। ভারবেরা, ভারবেরা এটা একটু নীলাভ জাত, এই আঙ্গুরগুলো একটু নীল ধরনের হয়। ব্ল্যাক ইমারেল্ড, এটার নাম হলো ব্ল্যাক ইমারেল্ড, হালকা একটু বাদামি। এটার চারাগুলো বেশ সুন্দর, হৃষ্টপুষ্ট যে দেখতেছেন চারাগুলো একটু। এটা হলো ব্ল্যাক ফ্রাই, এটা হলো ব্ল্যাক ফ্রাই, এটা ফ্রাই মুস্কাডিন, ব্ল্যাক ফ্রাই মুস্কাডিনের চারাগুলো দেখেন, এই যে চারাগুলো হৃষ্টপুষ্ট চারা, এদের চারাগুলো ব্ল্যাক গ্লোব। আমাদের একটা আছে রেড গ্লোব, এটা হলো ব্ল্যাক গ্লোব। ব্ল্যাক গ্লোব কালো একদম গোলাকার, বেশ বড় হয়, বীজ হয় দুই একটা বীজ হয়। ব্ল্যাক মুস্কাত, এটা আপনাদের প্রচলিত জাত আমাদের দেশে। এই গাছগুলো আমি ওনাদের কাছ থেকে নিয়ে যেতেছি। ব্ল্যাক রোজ আমি কিছু গাছ বেশি নিতেছি বিক্রি করার জন্য, আর আমি নিজের জন্য প্রতিটা জাত দুইটা করে নিতেছি। ব্ল্যাক মুনক্ষা, ব্ল্যাক মনুক্ষা আগে যেমন মনুক্ষা বলতে এরকম আর কি। ব্লাউ ফারানকিস, এটাও গুলের কালোর ভিতরে। ব্রোঞ্জ গ্রেপস, ব্রোনক্স গ্রেপস, এই জাতটা একটু এই ধরনের খয়েরি কালারের মতো হয়। এই চারাগুলো, এটার প্রতিটা চারা বিউটি গ্রেপ, এটা কালো, এটার নাম ছিল আগে ব্ল্যাক পার্ল, এখন দিচ্ছে বিউটি গ্রেপ। ফ্রান্স, এটা ফ্রান্সের একটা জাত, ক্যাবারনেট ফ্রান্সের, এটা কালো জাত। এই যে দেখেন এটার চারাগুলো বেশি হৃষ্টপুষ্ট। আপনারা আমাদের কাছে এই চারাগুলো নিতে পারবেন, আমাদের নাম্বারে ফোন দিয়ে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। প্রতি পিস চারা আমি 100 করে আনতাছি, আমি প্রতি 100 করে নিয়ে যাচ্ছি। আমি দুইটা তিনটা আমি নিজের জন্য লাগাবো, আর বাকিগুলো বিক্রি করার জন্য। ক্যাবারনেট সাউবিগনন, এটা রাশিয়ার জাত, এই যে গাছগুলো ওনারা রাশিয়া থেকে আনাইছে। কার্ডিনাল, কার্ডিনাল আপাতত কমন জাত আমাদের দেশে অ্যাভেলেবল আছে এবং ফল হইতেছে। এটা হলো কালীগান, কালীগানের চারা এগুলো দেখেন, কালীগানের চারাগুলো কত সুন্দর। কার্বেনিয়ার, এটা না, এটা হলো মূলত জাপানি জাত, এটা হলো কার্বনিয়ার জাপানি জাত, কার্বনিয়ার এটা জাপানি জাত। দেখেন ক্যান্টেনিয়ার, এটা ফ্রান্সের জাত, ফরাসি জাত, ফরাসি জাত এটা। এই দেখেন চারাগুলো কত সুন্দর কীভাবে রাখছে ওনার সাজাইয়া। চাম্পাগ্নে, এটা তো আপনারা দেখছেন, এটা কমন জাত, চাম্পাগ্নে, এটা অনেক আগেই আসছে। আপনারা চারাগুলো আমাদের কাছে সুলভ মূল্যে পাবেন। আমার এত লাভের দরকার নাই, নিজে জাত করার জন্য আনছি, আপনাদের পাশে থেকে আপনাদেরকে সহযোগিতা করলাম। কার্ডন নাই, এটা হলো ফ্রান্সের জাত। কেসিলাস, এটাও ফ্রান্সের জাত। যাই হোক, এই চারাগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন খুব কম মূল্যে। চেনিন ব্রাঞ্চ, এটা রাশিয়ার জাত, এটাও বেশ ভালো, সুস্বাদু। মাঝে মধ্যে দুই একটা বীজ হয়, একদম যে হয় না তা না। এই গাছগুলো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন খুব তাড়াতাড়ি। আমি প্রতিটা জাত আনছি মাত্র 100 করে চারা। আপনাদের যাদের দরকার লাগে আমি সুলভ মূল্যে আপনাদেরকে দিব, আমি কথা দিলাম।